আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দুর্গাপুর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে একটা সাইট পরিদর্শন এখানে আসা। সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা দেখতেছেন যে আমাদের কাজ চলতেছে। আমরা এখানে বারান্দার কাজ আমরা এখানে করতেছি। বারান্দার আমাদের বেসমেন্টের মাটি কাটার কাজ এখানে হয়েছে এবং জালি বসানো হয়েছে। আমরা এখানে বেসমেন্টের ঢালাই কাজ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা এখানে মূলত টিন শিট বিল্ডিংয়ের কাজ আমরা এখানে করতেছি এবং এই জায়গাটা অনেকটা ঢালু একটা অঞ্চল এবং এর মধ্যে আমরা এখানে কাজটা করতেছি। তো আমরা এখানে দুইটা রুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম এবং সামনে বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজ করতেছি। এবং আমাদের এখানে আপনারা দেখতেছেন যে কাজের যে হালতগুলো আছে, আমরা এখানে আমাদের যে রুমের যেই কলমগুলো আছে সেগুলো শর্ট কলম আমরা এখানে করে ফেলছি এবং আমাদের দক্ষিণ পাশের যে অংশটা আছে ঢালু অংশটা, ওইখানে আমরা কিন্তু একটা টানা একটা বিম কিন্তু আমরা এখানে আমাদের গ্রাউন্ড লেভেল আমরা এখানে করেছি। তারপর আমরা এখানে 5 ইঞ্চির গাঁথনি কাজ করব এবং আমাদের গ্রেড বিমের বটম পর্যন্ত। তারপর আমরা এখানে গ্রেড বিমের কাজ করব এবং ফ্লোরের মধ্যে আমরা এখানে বালু ফেলার কাজ করব। তারপর আমরা এখানে কলমের কাস্টিং এবং যাবতীয় পর্যায়ক্রমে আমরা এখানে যাবতীয় কাজগুলো আমরা এখানে করবো ইনশাআল্লাহ। এবং আমাদের আজকে এখানে যে কাজগুলো এখানে হইতেছে, আমরা কিন্তু এখানে আপনারা দেখতেছেন যে এখানে আমরা বারান্দার যেই বেসমেন্টগুলো আছে সেগুলো এখানে মাটি কাটা হয়েছে এবং বেসমেন্টের জালিগুলো এখানে বসানো হয়েছে। আমরা এখানে টোটাল 6টা বেসমেন্টের ঢালাই কাজ করব এবং পর্যায়ক্রমে আমরা এখানে কাজগুলো করব। তো এইটা হচ্ছে আমাদের এই যে অংশটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে একদম দক্ষিণ পাশের যে অংশটা আপনারা দেখতেছেন, দক্ষিণ পাশের অংশ। এবং এই অংশটি মূলত আমাদের ঢালু একটা জায়গা এবং এর মধ্যে আমরা এখানে 10 ইঞ্চি কিন্তু আমরা কোনো কলম আমরা এখানে ইউজ করতেছি। আপনাদেরকে আমি জিনিসটা দেখাবো। এটা কিন্তু আমাদের 10 বাই 10 যে কলমটা আছে ওইটার অংশটা আমরা এখানে কাজ করতেছি। এবং এটা হচ্ছে আমাদের এই বিল্ডিংয়ের সবচেয়ে ঢালু একটা অংশ। তো এটার সাপোর্টিংয়ের জন্য কিন্তু আমরা এখানে 10 বাই 10 কলম এখানে আমরা ইউজ করতেছি। এবং আমাদের দক্ষিণ পাশের যেই প্রস্থ বরাবর যে বিমটা হবে, এই বিমটা কিন্তু আমরা এখানে 10 বাই 10 দিব এবং তার উপর থেকে আমরা এখানে 5 বাই 5 সাইজের যেই মূলত যে কলমগুলো হয় আমরা সেই কলমগুলো আমরা এখানে ইউজ করবো ইনশাল্লাহ। এবং এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি এবং আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন করাতে চান, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে আপনারা অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান, ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। তো এই বাড়িটা এখানে আমরা টিন শিটের কাজ আমরা এখানে করতেছি এবং আমি আপনাদেরকে, আপনারা দেখতেছেন যে আমাদের বেসমেন্টে মাটি কাটার কাজ হয়েছে। তো আমরা কিন্তু এখানে বেসমেন্টের যে সাইজগুলো আছে, আমরা কিন্তু অনেক জায়গায় কিন্তু বিভিন্নভাবে এখানে কাজ করে। আমরা কিন্তু এখানে 2 ফিট বাই 2 ফিট সাইজের বেসমেন্ট এবং আমরা এখানে হাইট আমরা এখানে 2 ফিট মাটি কেটে আমরা এখানে কাজটা করতেছি। এবং যেখানে বেসমেন্টের যে কাস্টিংগুলো হবে সেটার মধ্যে আমরা এখানে 8 মিলি রড আমরা এখানে ইউজ করেছি এবং এটা ডালাই হাইট আমরা এখানে 6 ইঞ্চি হাইট আমরা এখানে ডালাই কাস্টিং করবো। এবং এখানে দক্ষিণ পাশে যে ইয়াটা আছে এটা আমরা এখানে 10 ইঞ্চি করবো, যেহেতু এটা ডালো একটা অঞ্চল। এটা আমাদের কাজের পরিস্থিতির ভিত্তিতে কিন্তু আমাদের যেই বিষয়গুলো কাজের যেই কম বেশি হয় সেটা আমাদের আসলে প্রত্যেকটা কাজে আলাদা আলাদা কারণে কিন্তু আমাদের এখানে করতে হয়। তো আশা করি এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। অবশ্যই আপনারা যারা কাজ করতেছেন, যারা কাজ করেন, মালিক যারা আছেন, অবশ্যই আপনারা ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে কাজ করবেন, তাহলে আপনাদের কাজটা সুন্দর এবং শক্তিশালী মজবুত হবে। যেহেতু আপনারা এখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি কাজটা করবেন, অবশ্যই আপনারা সে বিষয়গুলো এখানে খেয়াল রাখবেন। তো আমি আপনাদেরকে আমাদের কাজের যে এই বিষয়টা আছে সেটা আপনাদেরকে এখন ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।